আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমাদের সামনে তোমরা আজকে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে Upazila Education Office Sadar Noakhali third terminal assessment 2024, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, class 4, subject English, time 2 hours 30 minutes, full marks 100। আমাদের সামনে আজকে যে প্রশ্নপত্রটি রয়েছে এটা হচ্ছে Upazila Education Office Sadar Noakhali তৃতীয় প্রান্তিক মূল্যায়ন third terminal assessment 2024, class 4, subject English, time হচ্ছে 2 hours 30 minutes, full marks 100। প্রশ্নের প্রথমেই রয়েছে read the seen passage and answer the questions 1, 2, 3 and 4। Read the seen passage, read অর্থ পড়ো, the scene passage অর্থ টেক্সট বুক থেকে যে প্যাসেজটা দেওয়া হয়েছে, অ্যান্ড আনসার কোশ্চেন এবং উত্তর দাও 1, 2, 3 and 4 নং কোশ্চেন এবং 1 নং, 2 নং, 3 নং, 4 নং কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য। আমার এখানে এই যে প্যাসেজটা আছে আমি ভালোভাবে পড়ে নিব। এরপর আমরা একে চলে আসি। Fill in the gaps with the word from the box. Fill in the gaps বলছে আমার নিচে যে গ্যাপসগুলো আছে সেগুলো পূরণ করো with the word from the box. এই যে বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে 1 into 5 equal to হচ্ছে কত? ইকুয়াল হচ্ছে 5। আমার A B C D E পাঁচটি প্রশ্ন রয়েছে। এখন আমি এই বক্স থেকে শব্দগুলো এনে এনে এখানে বসাবো। এতে বলা হয়েছে আলভি লিভস ইন ড্যাশ। তাহলে আমি বলতে পারি আলভি লিভস ইন হচ্ছে ঢাকা, একেবারে আমার প্রথমেই রয়েছে I live in Dhaka. তাহলে এখানে উত্তরটা হবে A number, Alvi lives in Dhaka, উত্তর হচ্ছে Dhaka. B number, Alvi's grandmother told them stories about the history of dash. Alvi's grandmother told them, এখানে আছে আলভির grandmother about the history of Bangladesh এখানে বলা আছে। তাহলে আমরা এখানে Alvi's grandmother told them stories about the history of Bangladesh, তাহলে বি নাম্বার উত্তর হচ্ছে বাংলাদেশ। এরপর সি নাম্বার প্রশ্নে চলে আসি। আলভি's ফেভারিট ফিশ is, এখানে আছে এই যে চাপিলা সম্পর্কে, chapila, my favourite fish is chapila. তাহলে Alvi's favourite fish is chapila. আচ্ছা, এরপর সি নাম্বার উত্তর হচ্ছে চাপিলা। এরপর ডি নাম্বারে চলে আসি। His family is from Kurigram. বলছে my family is from Chilmari in Kurigram. তাহলে আমাদের এখানে আছে কি কুড়িগ্রাম। তাহলে আমার ডি নাম্বারের উত্তর হচ্ছে his family is from Kurigram. এরপর আমরা ই নাম্বার প্রশ্নে চলে আসি। আমার ই নাম্বার প্রশ্ন বলে যে his uncle catches dash. আমার এখানে বক্সে আছে ফিশ, তাহলে his uncle catches fish.
এরপরে আমরা 2 নং প্রশ্নে চলে আসবো। আমার 2 নং প্রশ্ন বলা হয়েছে write true for correct statement or false for incorrect statement. 1 into 5 equal হচ্ছে 5। Write true for correct statement, এখানে A B C D E পাঁচটা স্টেটমেন্ট দেওয়া আছে। Write true for correct statement, সঠিক স্টেটমেন্টের জন্য আমি কি লিখবো? True, or false for incorrect statement, এবং ইনকারেক্ট যে স্টেটমেন্টটা আছে সেটার জন্য আমি কি লিখবো? ফলস লিখবো। আবার যদি একেবারে এতে চলে আসি, the family of Albi is from Dhaka. আমরা এতে চলে আসি, বলা হয়েছে the family of Albi, আলবির পরিবার is from কোথা থেকে? ঢাকা থেকে। এটা হচ্ছে ফলস, মিথ্যা, কারণ family is from Chilmari in Kurigram. তাহলে এই নাম্বারের উত্তর হচ্ছে false, FLAC false. B number প্রশ্নে চলে আসি, his grandfather house is near the Meghna river. আমি আবার বলছি, his grandfather house, তার দাদার বাড়ি যদি আমরা ধরি, is near, নেয়ার অর্থ নিকটে, মেঘনা রিভার, এটা হচ্ছে ফলস, কারণ আমরা এখানে পেয়েছি নেয়ার যমুনা রিভার। তাহলে বি নাম্বারের উত্তর হচ্ছে কি false, FLAC false. এরপর আমরা সি নাম্বারে চলে আসি, Chapila is a white thin fish. Chapila is a white thin fish, Chapila হচ্ছে একটা সাদা পাতলা মাছ, এখানে আছে চাপিলা ইজ এই যে থিন হোয়াইট ফিশ। এরপর আমরা ডি নাম্বার প্রশ্নে চলে আসি, Albi's uncle is a fisherman. আলবির যে আঙ্কেল আছে তিনি হচ্ছে ফিশারম্যান, এখানে আছে দেওয়া। তাহলে আমার ডি নাম্বারের উত্তর হচ্ছে ট্রু। এরপর আমরা ই নাম্বারে চলে আসি, Albi's favourite fish is ilish. Ilish এটা হচ্ছে ফলস, আলবির ফেভারিট প্রিয় ফিশ হচ্ছে ইলিশ না, আমরা এখানে পেয়েছি my favourite fish is chapila. তাহলে এই যে এখানে ই নাম্বারের উত্তর হচ্ছে ফলস, FLAC false. এরপর আমরা 3 নং প্রশ্নে চলে আসি। 3 নং প্রশ্ন বলা হয়েছে answer the following question. Answer the মানে কি উত্তর দাও, the following মানে নিচের কোশ্চেনগুলো। এতে বলা হয়েছে where does Albi live, এই নাম্বারে আমার কাছে জানতে চাইছে আলবি কোথায় বাস করে। বি নাম্বারে হচ্ছে where does Albi go, where তো কোথায়, did Albi গো, আলবি কোথায় যায়, বি নাম্বারে যে ইয়ে বলছে। সি নাম্বারে যদি আমি who did he go with, আমার সি নাম্বারে জানতে যে who did he go with, সে কার সাথে গিয়েছিল। ডি নাম্বার প্রশ্ন চলে আসে, how many years ago did Albi's grandfather die. আবার বলি how many years ago, কত বছর আগে, did Albi's grandfather die, আলবির দাদা মারা গিয়েছে। এরপর আমরা ই নাম্বার প্রশ্নে চলে আসি, what is his uncle, তার আঙ্কেল কি করে, what is his uncle. এখানে 3 নং প্রশ্নে আমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 3 গুণ 5 হচ্ছে 15 নম্বর। এরপর আমরা 4 নং কোশ্চেনে চলে আসবো। আমার 4 নং কোশ্চেনে বলা হয়েছে রাইট এ শর্ট কম্পোজিশন, একটা ছোট কম্পোজিশন লেখো অ্যাবাউট your trip. Your অর্থ তোমার, তোমার ট্রিপ সম্পর্কে অ্যাটলিস্ট কমপক্ষে 5 sentence. Write a short composition about your trip, at least 5 sentence. একটা কম্পোজিশন লিখতে হবে। Your trip যদি বলে সেটা হবে my trip, at least 5 sentence, কমপক্ষে 5 বাক্য লিখতে হবে। এবং আমাদের কম্পোজিশনটা লেখার স্বার্থে আমরা 5-এর অধিক বাক্য, 6, 7 7 8টাও বাক্য লিখতে পারি। তাহলে 4 নং কোশ্চেনে আমাকে দেওয়া হয়েছে কত নম্বর? 10 নম্বর। এবং আমাকে লিখতে হবে কি your trip মানে হচ্ছে কি my trip. এরপর আমরা আমাদের 5 নং প্রশ্নে চলে আসবো। আমার 5 নং প্রশ্নে বলা হয়েছে match the words with their meaning. আমরা বলছি 5 নং প্রশ্নে বলছে ম্যাচ the words, match হচ্ছে মিল করো, the word শব্দগুলো উইথ their meaning তাদের অর্থের সাথে। 1 into 10 equal হচ্ছে কত? 10। এখানে বলা হয়েছে extra 1 will given in column B, column বিতে এক্সট্রা 1 দেওয়া আছে। আমার এখানে দুটো কলাম আছে, কলাম এ কলাম বি। আমার এ নম্বরে বলা হয়েছে ফ্যামিলি, ফ্যামিলি অর্থ কি? পরিবার। আর এটার সাথে আমার কলাম বিতে আছে a group consisting of parents and their children. Family অর্থ কি? পরিবার। A group, Roman 3, a group consisting of parents and their children. B number হচ্ছে ফেমাস, ফেমাস অর্থ বিখ্যাত। আচ্ছা, বিখ্যাত যেটা সেটা হচ্ছে এখানে আছে রোমান 6 রিনাউন্ড, সুপরিচিত। ফেমাস বিখ্যাত, রোমান 6 রিনাউন্ড। এরপর আমরা সিতে চলে আসি। সিতে আছে হিস্ট্রি, হিস্ট্রি হচ্ছে কি ইতিহাস। এখানে রোমান 1 পাস্ট ইভেন্টস, অতীতের ঘটনা, হিস্ট্রি পাস্ট ইভেন্টস। এরপরে ডিতে চলে আসি রিক্সা ড্রাইভার, রিক্সা ড্রাইভার রিক্সা চালক। এখানে আছে Roman 5 a person who drives a rickshaw, rickshaw driver. Roman 5 a person who drives a rickshaw. E number fisherman অর্থ কি? যিনি মাছ ধরেন, মৎস্যজীবী। এটা হচ্ছে রোমান ই, যদি আমরা রোমান ইয়া হচ্ছে Roman 4 a person who catches fish for living. Fisherman অর্থ মৎস্যজীবী। রোমান 4 এ পার্সন একজন ব্যক্তি, হু ক্যাচেস যে ধরে, ফিশ মাছ, ফর লিভিং বেঁচে থাকার জন্য। এরপরে আমরা 6 নং প্রশ্নে চলে আসি। 6 নং প্রশ্নে বলা হয়েছে রিরাইট the sentences. Rewrite অর্থ পুনরায় লেখো, সেন্টেন্সেস বাক্য, ইউজিং ক্যাপিটাল লেটার্স কি ব্যবহার করবা? বড় হাতের অক্ষর, অ্যান্ড পাংচুয়েশন মার্ক এবং কি পাংচুয়েশন মার্ক হোয়ার নেসেসারি যেখানে প্রয়োজন। এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, 2 করে 5 গুণ 2 হচ্ছে কত? 10। এখানে A B C D E 5টি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথমে আছে my name is Tuli.
এখানে রিরাইট the sentence, পুনরায় লিখব মাই, এখানে যদি আমরা চলে আসি মায়ের এমটা বড় হাতের হবে, my name is Tuli, Tuli টিটা বড় হাতের হবে এবং এরপরে হবে ফুল স্টপ। বিতে চলে আসি, I am from Noakhali, এখানে I am যথারীতি থাকবে, ফ্রম নোয়াখালী, নোয়াখালী এনটা বড় হাতের হবে, এরপরে ফুল স্টপ। এরপর সিতে চলে আসি, my sister's name is Trisha, এখানে সিতে মাই এর এমটা বড় হাতের হবে, capital letter, sister name is Trisha, তৃষার টিটা বড় হাতের হবে, এরপর হচ্ছে ফুল স্টপ। ডিতে আছে she is 3 years old, শির এসটা বড় হাতের হবে, she is 3 years ওল্ডের পরে কি ফুল স্টপ। এরপরে ইতে চলে আসি, I read in class 4, এখানে আইটা ক্যাপিটাল লেটার হবে, রিড ইন ক্লাস 4, 4 এর পরে কি হবে একটা ফুল স্টপ হবে। এরপরে আমরা 7 নং প্রশ্নে চলে আসবো। আমার 7 নং প্রশ্নে বলা হয়েছে match the information in column A with the information of column B. Match অর্থ মিলকরণ করো, the information তথ্যগুলো ইন কলাম এ, কলাম এর সাথে with the information of column B, column B 2 into 5, 2 গুণ 5 হচ্ছে কত 10, column A column B. Column এতে আছে, আচ্ছা এখানে আছে রেশমা is a, Reshma হয় এ গার্মেন্ট ওয়ার্কার, একজন গার্মেন্ট শ্রমিক। এতে বলা হয়েছে রেশমা is a, এখানে হচ্ছে রোমান 4 গার্মেন্ট ওয়ার্কার, রেশমা হয় একজন গার্মেন্ট শ্রমিক। বিতে সুলতান লাভড, সুলতান ভালোবাসতো কাদের? চিলড্রেন, রোমান 6, চিলড্রেন অর্থ কি? শিশুদের। সুলতান লাভ চিলড্রেন, সুলতান কি করতো? বাচ্চাদেরকে ভালোবাসতো। এরপর সি নাম্বার 2024, এখানে Roman 5 is a leap year. আবার চলে আসি 2024, 2024 is a leap year, একটা অধিবর্ষ। D number Alvi's grandfather was, আলবির দাদা ছিলেন Roman 1 a fisherman. Alvi's grandfather was a fisherman, আলবির দাদা ছিলেন একজন মৎস্যজীবী। E number S M Sultan died, S M Sultan মৃত্যুবরণ করেন রোমান 2 ইন 1994, 1994 সালে। তাহলে আমাদের হচ্ছে S M Sultan died in 1994। এরপর আমরা 8 নং কোশ্চেনে চলে আসি। আমার 8 নং কোশ্চেন বলা হয়েছে write the question words. Write অর্থ লেখো, the question words মানে কোশ্চেন করা যে শব্দগুলো কোশ্চেন করি আমরা, ফ্রম the box, এখানে যে বক্সগুলো আছে সেখান থেকে, to complete a question sentence, এবং একটা কোশ্চেন সেন্টেন্স তৈরি করার জন্য, অনেকটা WH কোশ্চেনের মতো। আমার এখানে যে ওয়ার্ডগুলো আছে আমি সেগুলো ব্যবহার করবো। তাহলে আমরা চলে আসি এখানে 2 × 5, এখানে 5টা প্রশ্ন আছে, 2 নম্বর করে 10, A B C D E। আমরা যদি এই নম্বর প্রশ্নে চলে আসি, ড্যাশ ওল্ড is মানিক, তাহলে ওল্ড যখন বলা আছে আমরা ব্যবহার করবো how, how old is Manik, মানিকের বয়স কত। এরপর বিতে চলে আসি, ড্যাশ is your name, তাহলে আমরা এখানে যদি কারো নাম জানতে চাই হোয়াট দিয়ে প্রশ্ন করবো, তাহলে what is your name.
আচ্ছা, এরপর আমরা সি নাম্বার প্রশ্নে চলে আসি, ড্যাশ ডাজ she work. ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি এখানে ড্যাশ যদি দিই, এখানে আমরা দিতে পারি হোয়ার, কোথায়, ড্যাশ ডাজ she work, তাহলে আমি সে কোথায় কাজ করে যদি ধরি, তাহলে where does she work. D নাম্বারে চলে আসি, dash does Reshma go to school. ঠিক আছে, তাহলে ডি নাম্বারে হচ্ছে when does, কখন Reshma go to work. Dash, ড্যাশের জায়গায় আমরা হোয়েন বসাতে পারি, কখন রেশমা গো টু ওয়ার্ক, কাজে যায়। এরপরে ই নাম্বার প্রশ্নে চলে, dash is the famous painter fighter of Bangladesh. তাহলে হু ব্যবহার করতে পারি, হু অর্থ কে, এখানে হু আছে না, হ্যাঁ হু, তাহলে আমরা বসাতে who is the famous painter of Bangladesh, কে বাংলাদেশের বিখ্যাত চিত্র শিল্পী যদি বলি বা চিত্রকর যদি বলি। এরপর আমরা 9 নং প্রশ্নে চলে আসি। আমার 9 নং প্রশ্নে বলা হয়েছে rewrite the correct forms of verbs in brackets. Rewrite পুনরায় লেখো, the correct form সঠিক যে ফর্মটা আছে, অফ ভার্বস ভার্বের, ইন ব্র্যাকেট ব্র্যাকেটের মধ্যে আছে, 2 × 5 পাঁচটা প্রশ্ন আছে, 2 গুণ 5 10। এখানে আমরা যদি চলে আসি এতে, ইয়েস্টারডে I খালিঘর, এখানে ব্র্যাকেট আছে গো টু পার্ক। ইয়েস্টারডে হচ্ছে গতকাল, তাহলে ইয়েস্টারডে যদি হয় গতকাল, গোর ফার্স্ট ফর্ম যদি আমি লিখি went, W N T went, yesterday I went to the park. এরপর বিতে চলে আসি, the boy is dash read a book. এখানে ইজ যখন আছে আমি এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে পারি, আর রিডের সাথে তাহলে আইএনজি যুক্ত হবে। The boy is, এখানে আমার খালি করা হবে রিডিং এ বুক। এরপর সি নাম্বারে চলে আসি, he dash go to school. হির সাথে আর কিছু নাই, হি থার্ড পারসন সিঙ্গুলার না, আমরা যদি আমরা প্রেজেন্ট টেন্সে আসি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, তাহলে গোর সাথে ইএস যুক্ত হয়, তাহলে he goes to school, G O S goes to school. এরপর আমরা ডি নাম্বার প্রশ্নে চলে আসি, I am dash, I am আছে এখানে dash opening my bag, open my bag. তাহলে এখানে এম যখন আছে তাহলে আমি এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে পারি, তাহলে I am এর পরে ওপেনের সাথে আইএনজি যুক্ত, I am opening my bag. এরপরে আমি ই নাম্বার প্রশ্নে চলে আসি। আমার ই নাম্বার প্রশ্নে বলা হয়েছে they dash laugh, they are dash laugh. আচ্ছা, এখন এখানে দের পরে আর আছে, তাহলে আমি এটার প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে পারি। তাহলে দের সাথে আর যদি থাকে তাহলে লাফের সাথে আইএনজি যুক্ত হয়, LAUGHING লাফিং, তাহলে আমি বলতে পারি দে আর লাফিং। এরপর আমরা 10 নং প্রশ্নে চলে আসি। 10 নং প্রশ্নে বলা হয়েছে fill in the blanks by using information related to days of the week. Fill in the blanks, খালি ঘর পূরণ করো, বাই ইউজিং ব্যবহার করে, ইনফরমেশন তথ্যগুলো, related to days of the week, related অর্থ যেটা সম্পর্কিত, ডেজ অফ the week সপ্তাহের সাথে। তাহলে আমরা যদি এখানে চলে আসি dash is the first day, আগে আমরা প্রথমে আমাদের এই যে প্যাসেজ আকারে আছে শূন্যস্থানটা আমরা একটু পড়ে ফেলি। Dash is the first day of the week, আমরা এখানে স্যাটারডে ধরবো না সানডে ধরবো আমরা এখনো ডিসিশন নিতে পারিনি। এখানে বলা হয়েছে the third day of the week is dash, এখানে তৃতীয় সপ্তাহের যে দিনটা আছে সেটা কি আমরা সেটাও নির্ধারণ করতে পারিনি এখন। এখানে বলা হয়েছে the fourth day Of the week is Wednesday. এখানে চতুর্থ যে দিনটা সেটার কথা বলা হয়েছে কি ওয়েডনেসডে। তাহলে আমরা এখন কনফার্ম যে আমার first day of the week হচ্ছে স্যাটারডে না হয়ে সানডে দিয়ে শুরু করতে হবে। তাহলে আমরা আসি Sunday, SUNDY, Sunday is the first day of the week. এরপরে সানডের পরে মানডে যাবে, থার্ড ডে যেটা হবে সেটা হবে টুইসডে। তাহলে the third day of the week is Tuesday, TUSDY, Tuesday. এরপর আসি the fourth day is Wednesday. আচ্ছা, এবার dash and dash are the fifth and six. তাহলে ফোর্থ যদি হয় ওয়েডনেসডে, তাহলে থার্সডে হবে ফিফথ এবং ফ্রাইডে হবে সিক্সথ। এখানে বলতে fifth and sixth day of the week, তাহলে এটা হবে থার্সডে, এটা হবে Friday. And the last day of the week, তাহলে ফ্রাইডের পরে যে দিনটা আছে সেটা হবে লাস্ট ডে, তাহলে last day of the week is Saturday. কারণ আমরা শুরু করেছি সানডে দিয়ে, তাহলে আমার শেষ দিনটা হবে কি দিয়ে, কি স্যাটারডে। এরপর আমরা 11 নং প্রশ্নে চলে আসি। আমার 11 নং প্রশ্নে বলা হয়েছে রাইট এ লেটার, একটা চিঠি লেখা টু your friend, তোমার বন্ধুর কাছে, about a person whom you know. About a person, একজন ব্যক্তি সম্পর্কে, হোম you know, যাকে তুমি জানো, যার সম্পর্কে জানো। এটা মেবি হচ্ছে 10 নম্বর। এখানে হচ্ছে 11, রাইট এ লেটার, একটা চিঠি লিখতে হবে টু your friend, তোমার বন্ধুর কাছে। এখানে কিন্তু বন্ধুরও নাম দেওয়া নেই। A person whom you know, ঠিক আছে, এ পার্সন একজন ব্যক্তি সম্পর্কে যদি তুমি জানো, এক্ষেত্রে বিখ্যাত কোনো ব্যক্তি সম্পর্কে তুমি লিখতে পারো, বা নিজের পরিচিত, নিজের এলাকায় একজন গুরুত্বপূর্ণ লোক সম্পর্কে লিখতে পারো। বলছে রাইট লেটার, একটি চিঠি লেখা টু your friend, তোমার বন্ধুর কাছে, অ্যাবাউট এ পার্সন, একজন ব্যক্তি, হোম you know, যার সম্পর্কে তুমি জানো। তাহলে আমাদের এখানে যে প্রশ্নপত্রটা রয়েছে এখানে 1 থেকে 11 নং পর্যন্ত রয়েছে এবং এখানে ফুল মার্কস হচ্ছে 100। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমাদের গত বছর 2024 সালে যে সংশোধিত সিলেবাসটা ছিল সেখানে আলোকে আমার এই প্রশ্নপত্রটা প্রণয়ন করা হয়েছে। আমাদের এই প্রশ্নপত্রের আলোকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রস্তুতি গ্রহণ করার ক্ষেত্রে আমরা এইভাবে প্রস্তুতি গ্রহণ করব। লেটার আমরা শিখতে পারি, এছাড়া কলামগুলো কিভাবে লিখতে হয় বা রিরাইট সেন্টেন্সগুলো কিভাবে বা প্যাসেজ থেকে কিভাবে উত্তর করতে হয়, আমরা এখান থেকে আমরা কি করব, ধারণা লাভ করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।